আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো? ভালো আছি। আমরা কিছুদিন আগে চারটা দিক পড়েছিলাম, তাই না? কি কি পড়েছিলাম? North, south, east, West, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এখন আমরা পড়ব উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। খুব ভালো করে আমার উচ্চারণে খেয়াল রাখবা। নর্থওয়ার্ড, উত্তর দিকে। সাউথওয়ার্ড, দক্ষিণ দিকে। ইস্টওয়ার্ড, পূর্ব দিকে। ওয়েস্টওয়ার্ড, পশ্চিম দিকে। ফরওয়ার্ড, সামনের দিকে। ব্যাকওয়ার্ড, পেছনের দিকে। আপওয়ার্ড, উপরের দিকে। ডাউনওয়ার্ড, নিচের দিকে। আউটওয়ার্ড, বাহিরের দিকে। ইনওয়ার্ড, ভেতরের দিকে। রাইটওয়ার্ড, ডান দিকে। লেফটওয়ার্ড, বাম দিকে। নর্থওয়ার্ড, উত্তর দিকে। সাউথওয়ার্ড, দক্ষিণ দিকে। ইস্টওয়ার্ড, পূর্ব দিকে। ওয়েস্টওয়ার্ড, পশ্চিম দিকে। ফরওয়ার্ড, সামনের দিকে। ব্যাকওয়ার্ড, পেছনের দিকে। আপওয়ার্ড, উপরের দিকে। ডাউনওয়ার্ড, নিচের দিকে। আউটওয়ার্ড, বাহিরের দিকে। ইনওয়ার্ড, ভেতরের দিকে। রাইটওয়ার্ড, ডান দিকে। লেফটওয়ার্ড, বাম দিকে। বুঝাতে পেরেছি? পড়তে পারবা? 5 মিনিট পড়ো দ্রুত, সবাই নিজে নিজে পড়ো।